আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে, জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, যুদ্ধে নতুন মোড়ের ঘোষণা হুতিদের। এরপর জানিয়ে দিব ইরাকের সামরিক ঘাঁটিতে হামলায় ৫ তুর্কি সেনা নিহত। আরও জানিয়ে দিব আমরা মধ্যপ্রাচ্যে মার্কিন ও ব্রিটিশ ঘাঁটিগুলোতে হামলা করব বলছেন হুতি কর্মকর্তা। এদিকে গণহত্যাকে মিথ্যা প্রমাণে ব্যর্থ হয়েছে ইসরায়েল। আরও জানিয়ে দিব ইয়েমেনে হামলা চালিয়ে বাইডেন কি বিপাকে। এরপর জানিয়ে দিব ইউক্রেনে সামরিক সহায়তা বন্ধ করল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দিব চীনের মধ্যস্থতায় মিয়ানমারে যুদ্ধবিরতির খবর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। যুদ্ধে নতুন মোড়ের ঘোষণা হুতিদের। ইরানপন্থী হুতি যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে ইয়েমেনে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহ তার ৫ মিত্র। এই অভিযানের কথা নিশ্চিত করে এর জবাবে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন হুতি বিদ্রোহীরা। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনে হুতিদের উপর পররাষ্ট্রমন্ত্রী হুসেন আল ইজি বলেছেন, এ হামলার জন্য যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যকে চরম মূল্য দিতে হবে। ইয়েমেনের টিভি চ্যানেল আল মাসিরাহ তাকে উদ্ধৃত করে বলেছে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যকে এই নির্লজ্জ আগ্রাসনের জন্য চরম মূল্য দিতে হবে। হুতি কর্মকর্তা আব্দুল কাদের আল মোর্তাদা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, ইয়েমেন জুড়ে হামলা চালানো হয়েছে। রাজধানী সানা, হুদাইদাহ গভর্নরেট, সাদা ও ধামের বেশ কয়েকটি হামলা হয়েছে। হুতিদের লোহিত সাগর বন্দরে শক্ত ঘাঁটি হুদাইদাতে হামলা করা হয়েছে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, হুতিদের ব্যবহৃত সামরিক অবস্থান লক্ষ্য করে ব্যাপক বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য দুই দেশের সেনারা। এপি আরও জানিয়েছে, হামলায় ব্যবহার করা হয়েছে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যেগুলো জাহাজ থেকে ছোড়া হচ্ছে। এছাড়া যুদ্ধবিমানও ব্যবহার করা হয়েছে। গাজায় ইসরায়েলের আগ্রাসনের পর ইয়েমেনে হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোতে সম্প্রতি যেসব হামলা চালিয়ে আসছে তার জবাবে হুতিদের লক্ষ্য করে সরাসরি হামলা চালালো দেশ দুটির সেনাবাহিনী। ইরাকের সামরিক ঘাঁটিতে হামলায় ৫ তুর্কি সেনা নিহত। ইরাকের উত্তরাঞ্চলে একটি তুর্কি সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। হামলায় ৫ তুর্কি সেনা নিহত ও ৮ জন আহত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার ১২ জানুয়ারি তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। দেশটি মন্ত্রণালয় বলেছে, উত্তর ইরাকের মেটিনার কাছে ঘাঁটিতে একটি সশস্ত্র গোষ্ঠী অনুপ্রবেশের চেষ্টা করলে তাদের সঙ্গে সংঘর্ষের সময় সেনারা নিহত হয়েছেন। বেসরকারি তুর্কি চ্যানেল এনটিভি জানিয়েছে, হামলাকারীদের কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির পিকেকে সদস্য বলে ধারণা করা হচ্ছে। এ গোষ্ঠীকে তুরস্কের রাজধানী আঙ্কারা এবং তার পশ্চিম মিত্ররা সশস্ত্র গোষ্ঠী হিসেবে বিবেচনা করে। তুর্কি কর্তৃপক্ষ ঘোষণা করেছে, এখন এলাকাটিতে একটি সামরিক অভিযান চলছে। এদিকে উত্তর ইরাকে তুর্কি সামরিক ঘাঁটিতে দুটি পৃথক হামলায় গত মাসের শেষের দিকে আরও ১২ তুর্কি সেনা নিহত হয়েছিল। তুর্কি সেনাবাহিনী নিয়মিতভাবে পিকেকে যোদ্ধাদের বিরুদ্ধে অভিযান চালায়। এছাড়া উত্তর ইরাকে তাদের অবস্থানের পাশাপাশি স্বায়ত্তশাসিত কুর্দিস্তান বা তুর্কি সীমান্তের কাছাকাছি সিনজারে পার্বত্য ইরাকি অঞ্চলে সামরিক স্থল ও বিমান অভিযানও চালায়। বিগত ২৫ বছরে তুরস্ক ইরাকে কুর্দিস্তানে এই গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে বেশ কয়েকটি সামরিক ঘাঁটি স্থাপনা করেছে। পিকেকে ১৯৮৪ সাল থেকে আঙ্কারার বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে জড়িত। গত অক্টোবরে আঙ্কারায় তুর্কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তরে হামলার জন্য দায় স্বীকার করেছিল গোষ্ঠীটি। ওই ঘটনায় দুই পুলিশ কর্মকর্তা আহত হয়েছিল। সূত্র আল আরাবিয়া। আমরা মধ্যপ্রাচ্যে মার্কিন ও ব্রিটিশ ঘাঁটিগুলোতে হামলা করব বলছেন হুতি কর্মকর্তা। ইয়েমেনের হুতি সমর্থিত সেনা অবস্থানগুলোর ওপর ইঙ্গো মার্কিন হামলার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর নৈতিক দিক নির্দেশনা বিভাগের উপপ্রধান আবদুল্লাহ বিন আমের বলেছেন, আমাদের অবস্থানগুলোতে আকস্মিক হামলা চালানো হয়েছে এবং আমরা এর জবাব দিতে দ্বিধা করব না। তিনি আজ শুক্রবার সকালে আল জাজিরা নিউজ চ্যানেলকে বলেন, আত্মরক্ষা করার মতো সামর্থ্য ও বৈধতা আমাদের রয়েছে। লোহিত সাগরকে সামরিকীকরণের দায় ওয়াশিংটন ও লন্ডনকেই নিতে হবে। আজ ভোররাতে চালানো ইঙ্গো মার্কিন হামলায় রাজধানী সানা ও হুদাইদাহ বন্দরে নিকটবর্তী সামরিক অবস্থানগুলোকে টার্গেট করা হয়। আমের বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত লোহিত সাগরে আমাদের অভিযান চলবে। এদিকে হুতি আনসারুল্লাহ আন্দোলনের পলিটিক্যাল ব্যুরো সদস্য মোহাম্মদ আল বুখাইতি সতর্ক করে দিয়ে বলেছেন, ওয়াশিংটন ও লন্ডন যদি যুদ্ধের বিস্তার ঘটাতে চায় তাহলে আমরা মধ্যপ্রাচ্যে তাদের ঘাঁটিগুলোতে হামলা করব। তিনি আশা প্রকাশ করে বলেন, আল্লাহর ইচ্ছা এ যুদ্ধে ইয়েমেন বিজয়ী হবে। যারা ফিলিস্তিনে আমাদের ভাইদের সমর্থন জানাতে ব্যর্থ হয়েছে তাদের ছাড়া আমাদের আর কাউকে ভয় নেই বলে তিনি মন্তব্য করেন। ইয়েমেনের এই হুতি নেতা বলেন, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য নিজেদের উৎসর্গ করেছি। আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে এখন আমরা আরব ও মুসলিম বিশ্বের শত্রুদের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়েছি। গণহত্যাকে মিথ্যা প্রমাণে ব্যর্থ হয়েছে ইসরায়েল। দক্ষিণ আফ্রিকার বিচারমন্ত্রী বলেছেন, আন্তর্জাতিক বিচার আদালতে পেশ করা গণহত্যার মামলাটি ইসরায়েল মিথ্যা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। আইসিজেতে ইসরায়েলি প্রতিরক্ষার পর দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়া রোনাল্ডো লামালো হেগে সাংবাদিকদের বলেছেন, ইসরায়েলের নাগরিকদের জন্য যত বড় হুমকি হোক না কেন, ফিলিস্তিন এবং গাজার গোষ্ঠীর মধ্যে কিছু ব্যক্তি যা করেছে তা বিবেচ্য নয়। হতে পারে গোটা গাজায় গণহত্যার আক্রমণ তাদের ধ্বংস করার অভিপ্রায় কিছুতেই সমর্থনযোগ্য হতে পারে না। আমরা বিশ্বাস করি এবং অত্যন্ত আত্মবিশ্বাসী রয়েছি যে এসব তথ্য এখনও লঙ্ঘন করেছে, তিনি যোগ করেছেন। ইসরায়েল বৃহস্পতিবার গাজায় তার যুদ্ধের জন্য একটি বিরল জবাবদিহিতার মুখোমুখি হয়। দক্ষিণ আফ্রিকার আইনজীবীরা আন্তর্জাতিক বিচার আদালতে যুক্তি দেখিয়েছিলেন যে বোমাবর্ষণ এবং ছিটমহল অবরোধ সহ ইসরায়েলের ক্রিয়াকলাপ ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার অভিপ্রায় দেখিয়েছে।
ইসরায়েল দৃঢ়ভাবে অস্বীকার করে অভিযোগে মিথ্যা ও ভিত্তিহীন দাবি বলে গতকাল তার খণ্ডন উপস্থাপন করেছে। ইসরায়েলি প্রতিনিধি দল 3 ঘণ্টা স্থায়ী বৃহস্পতিবারের শুনানিতে অংশ নিয়েছিল। দক্ষিণ আফ্রিকার আইনজীবীরা আবেদনের উপর দৃষ্টি নিবন্ধন করে বলেন যেন আদালত মামলা চলাকালীন গাজায় আরও সহিংসতা প্রতিরোধে জরুরি পদক্ষেপ গ্রহণ করে। এদিকে হেগের আন্তর্জাতিক আদালতে মামলা চলা অবস্থানেও গাজার উপর ইসরায়েলি বর্বরতা থামেনি। গত 24 ঘন্টায় প্রায় 151 ফিলিস্তিনি নিহত এবং 248 জন আহত হয়েছে। যুদ্ধ শুরুর পর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত 23,708 ফিলিস্তিনি নিহত এবং 60,005 জন আহত হয়েছে বলে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। প্রায় 7,000 জন ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ এবং মৃত বলে অনুমান করা হয়েছে। তবে সরকারি মৃতের সংখ্যার অংশ হিসেবে গণনা করা হয়নি। ইয়েমেনে হামলা চালিয়ে বাইডেন কি বিপাকে? ইয়েমেনের রাজধানী সানায় নতুন করে অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। সানা নিয়ন্ত্রণকারী হুতিদের সমর্থিত গণমাধ্যমগুলোর বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এ খবর দিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, নতুন করে হামলার বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন কর্মকর্তারা। তবে নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তারা হুতিদের ওপর করা হামলার বিষয়টি নিশ্চিত করলেও এ নিয়ে আরও বিস্তারিত কিছু জানাতে অস্বীকার করেছেন। হুতি আন্দোলনের চ্যানেল আল মাসিরাহ টিভি জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইয়েমেনের রাজধানী সানাকে লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে। ইয়েমেনের বাসিন্দারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও হামলার বিষয়ে জানাচ্ছেন। একাধিক পোস্টে রাজধানী সানার কাছে একটি বিমান ঘাঁটিতে হামলার কথা জানানো হয়েছে। উপকূলীয় শহর হেদেইদাহতেও বিমান হামলার খবর পাওয়া গেছে। এর আগে বৃহস্পতিবার গভীর রাতে ইয়েমেনের হুতি যোদ্ধাদের ব্যবহৃত কমপক্ষে এক ডজন সাইটে বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এ সময় তারা সাবমেরিন চালিত ক্ষেপণাস্ত্র এবং ফাইটার জেট ব্যবহার করে। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোতে হুতি হামলার প্রক্রিয়া হিসেবে এই হামলা চালানো হয় বলে দাবি করে দেশ দুটি। হামলার পর ওই দিন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সতর্ক করে বলেন, প্রয়োজনে আরও হামলা চালাতে দ্বিধা করবে না তার দেশ। ইউক্রেনে সামরিক সহায়তা বন্ধ করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেস অনুমোদন না দেওয়ায় ইউক্রেনে মার্কিন সহায়তা প্রবাহ বন্ধ হয়ে গেছে। ভবিষ্যতে যদি এই ইস্যুতে কংগ্রেস তার অবস্থান পরিবর্তন করে, কেবল তাহলেই ফের প্রদান করা সম্ভব হবে সহায়তা। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্টের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জন কিরবি হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন। আমরা সহায়তা প্যাকেজ সংক্রান্ত সর্বশেষ যে বিলটি কংগ্রেসে পাঠিয়েছিলাম সেটি অনুমোদিত হয়নি, তাই আপাতত ইউক্রেনে আমাদের সামরিক সহায়তা স্থগিত রয়েছে। কংগ্রেস যদি অবস্থান পরিবর্তন করে ফের তা শুরু হবে। বিভিন্ন মিত্র দেশে সামরিক সহায়তা বাবদ 10,000 কোটি ডলার চেয়ে কংগ্রেসে গত ডিসেম্বরে একটি বিল পাঠিয়েছিল বাইডেন প্রশাসন। এই প্যাকেজের মধ্যে ইউক্রেনের জন্য বরাদ্দ ছিল 6,000 কোটি ডলার, কিন্তু সেই বিলটি আটকে দিয়েছে কংগ্রেস। ডিসেম্বরের শেষ দিকে অবশ্য কংগ্রেসকে পাশ কাটিয়ে নিজের প্রেসিডেন্সিয়াল ক্ষমতা ব্যবহারের মাধ্যমে ইউক্রেনে 25 কোটি ডলারে একটি সহায়তা প্যাকেজ পাঠিয়েছিলেন বাইডেন, কিন্তু সেজন্য কংগ্রেসে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি।
চীনের মধ্যস্থতায় মিয়ানমারে যুদ্ধবিরতির খবর। চীনের মধ্যস্থতায় মিয়ানমারে উত্তরাঞ্চলে ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলো সশস্ত্র জোট ব্রাদারহুড অ্যালায়েন্স দেশটির ক্ষমতাসীন জান্তার সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। গতকাল শুক্রবার ব্রাদারহুড অ্যালায়েন্সের অন্যতম শরিক তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মির TNLA এক নেতা একথা বলেছেন। 2021 সালের অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করার পর থেকে দেশের বিভিন্ন অংশে ব্যাপক বিদ্রোহ মোকাবেলা করেছে মিয়ানমারের জান্তা সরকার। গণতন্ত্রপন্থীদের বিক্ষোভ এবং দেশজুড়ে রাজনৈতিক বিরোধী ও বিদ্রোহীদের তৎপরতা দমনের চেষ্টায় সরকার এ পর্যন্ত কয়েক হাজার লোককে হত্যা করেছে। গত বছরের অক্টোবরের শেষের দিকে ব্রাদারহুড অ্যালায়েন্স উত্তরাঞ্চলে তাদের নিজ এলাকাগুলো নিয়ন্ত্রণ নেয়। এরপর থেকে অঞ্চলগুলো উদ্ধারে বিদ্রোহীদের সঙ্গে লড়াই করছে সেনাবাহিনী। দুই পক্ষের মধ্যকার লড়াইয়ে চীনের সীমান্ত সংলগ্ন এলাকাটিতে তীব্র সহিংসতা ছড়িয়ে পড়ে। প্রায় 3 বছর আগে ক্ষমতা দখলের পর থেকে মিয়ানমারের সামরিক বাহিনীর জন্য ব্রাদারহুড অ্যালায়েন্সের সম্মিলিত হামলা যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। দুই পক্ষের লড়াইয়ে সীমান্তে বাণিজ্যে ব্যাঘাত ঘটায় এবং শরণার্থীর ঢল শুরুর আশঙ্কায় উদ্বিগ্ন চীন। নাম প্রকাশে অনিচ্ছুক TNLA নেতা বলেন, চীনের দূত এবং দেং শিজিনের উদ্যোগে আলোচনার পর ব্রাদারহুড অ্যালায়েন্স যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তারা আর অগ্রসর হবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছে। জোটের দিক থেকে শত্রু শিবির কিংবা শহরে আক্রমণ করা থেকে বিরত থাকার বিষয়ে সম্মতি জানিয়েছে তারা। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বিমান হামলা এবং কামান ও মর্টার দিয়ে গোলাবর্ষণ করা হবে না বলে প্রতিশ্রুতি এসেছে। এ ব্যাপারে মিয়ানমার জান্তা সরকার বা সেনাবাহিনী প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। ব্রাদারহুড অ্যালায়েন্সের দুই গোষ্ঠী Myanmar National Democratic Alliance Army MNDAA এবং আরাকান আর্মি AA যুদ্ধবিরতি নিয়ে কিছু বলেনি।